আয়াতুল্লাহ বেহেস্তি, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং এই বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক যেই প্ল্যাটফর্ম পরে গঠিত হয়েছে জাস্টিস ফর বিডিআর, সেখানে একজন সংগঠক হিসেবে কাজ করছি। বিভিন্ন মহল বিভিন্নভাবে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে বিডিআর এবং সেনা একটা বিভক্তি সৃষ্টি করে এই আন্দোলন যাতে ঠিকভাবে সফল না হতে পারে এবং একই সাথে সুস্পষ্ট বিচার যাতে না হতে পারে এবং তদন্ত কমিটিকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে থাকতে পারে, তো সেই দৃষ্টি থেকে আমরা স্পষ্টভাবে এটা জানিয়ে দিতে চাই যে কোনোভাবে সেটি আমরা হতে দিব না এবং আমরা যতদিন পর্যন্ত এই সুষ্ঠু তদন্ত তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখব। এবং একই সাথে এটিও বলতে চাচ্ছি, আপনারা জানেন যে বিচারিক প্রক্রিয়ায় পূর্ববর্তী সময়ে যে ধরনের বিচার সংগঠিত হয়েছিল সেখানে আমরা স্পষ্টভাবে আমাদের জায়গা থেকে একটি সন্দেহ প্রকাশ করেছি এবং যার নিমিত্তে পরবর্তী সময়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তো সেই দৃষ্টিতে আমরা চাচ্ছি স্বাধীন তদন্ত কমিশনকে এমনভাবে বা এমন কোনো উক্তি যাতে না প্রকাশ করা হয় যাতে এরা প্রভাবিত হয় এবং একই সাথে তাদের কোনো কাজে যাতে কোনোভাবে হস্তক্ষেপ না করা হয়। এই বিডিআর রিলেটেড ইস্যুতে সম্পূর্ণভাবে কার্যপরিধির মধ্যে স্বাধীন তদন্ত কমিশনের কার্যপরিধির মধ্যে সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে এসে যাতে পর্যালোচনা করা হয় সেদিকে স্পষ্টভাবে নজরদারি করতে হবে। এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি লিখিত একটি আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি এবং সেখানে এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি।
স্মারকলিপি।
তো আমাদের সবার উদ্দেশ্যে একটি বক্তব্য থাকবে, স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট আসার পূর্ব পর্যন্ত আমরা সবাই ধৈর্য ধরে আছি এবং এখানে কোনো ধরনের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করছি না।
কোনো অযাচিত মন্তব্যের মাধ্যমে তদন্ত কমিশনকে প্রভাবিত করা অথবা যে বিচার প্রক্রিয়া এখন চলছে এই বিচার প্রক্রিয়া অযাচিত হস্তক্ষেপ তারা করবেন না, দায়িত্বশীল অবস্থান থেকে। এটা বিডিআর পরিবারের পক্ষ থেকে এই মামলার সাথে সংশ্লিষ্ট একজন আইনজীবী হিসাবে আমাদের গোটা জাতির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে এই দাবিটি থাকলো।
ঠিক ঠিক
তো এই পর্যায়ে আমাদের সাথে একজন সমন্বয়ক আছেন আয়াতুল্লাহ বেহেশতি, যিনি দীর্ঘদিন ধরে এই বিষয়ে কাজ করছিলেন, তিনি কথা বলবেন। আমাদের শামীম রেজা ভাই আছেন, যিনি এই বিষয়ে কথা অনেক দূর কাজ করেছেন। আমি আশা করছি যে আপনারা একটু ধৈর্য ধরে তাদের বক্তব্য, দুজনের বক্তব্য একটু একটু করে শুনবেন। ধন্যবাদ। একই এক বিডিআর এই বিষয়ে
আমরা শুরু থেকে কাজ করছি।
ওনারা আমাদের বিষয় নিয়ে কাজ করতেছেন, ওনারা ছাত্র সমন্বয় এবং সংগঠকেরা আমাদের বিষয় নিয়ে কাজ করতেছে।
ধন্যবাদ সবাইকে উপস্থিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া। আপনাদের আসলে আজকে ছাব্বিশ ফেব্রুয়ারি, সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ।
মোবাইলে কথা।
একই সাথে যেটা বলছি যে আপনারা জানেন যে
সব করবে তো এখন।
কি এখনো হচ্ছে না আপনাদের?
আমি আয়াতুল্লাহ বেহেশতি, হ্যাঁ, এটা বলে শুরু করেন। সমন্বয়
জি, আমি আয়াতুল্লাহ বেহেস্তি, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং এই বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক যেই প্ল্যাটফর্ম পরে গঠিত হয়েছে জাস্টিস ফর বিডিআর, সেখানে একজন সংগঠক হিসেবে কাজ করছি।